আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা এসি কম্প্রেসর মোটর যেটা, এটা আমরা হিট দিছি, এখানে হিট দিয়েছিলাম। এখন আমরা প্রায় 2 ঘন্টা 1 ঘন্টা হয়ে গেছে, 200 ওয়াটের বাল্ব দিয়ে আমরা হিট দিয়েছিলাম। এখন এটা আমরা খুলবো। দেখেন আমরা হিট শেষ, এই হিট শেষ হয়েছে। এখন আমরা এটা খুলে ফেলবো। এইভাবে আমরা রুমের ভিতরে হিট দিই। ধোঁয়া উঠতেছে। এই হিট শেষ, সম্পূর্ণ হিট হয়েছে। বার্নিশগুলো এই লাগছে ঠিক মতনে, দেখছেন। আধা ঘন্টা এই সাইড দিয়ে দিয়েছি, আধা ঘন্টা উল্টে দিয়েছিলাম। আধা ঘন্টা এই পাশে দিছিলাম, আধা ঘন্টা ওই পাশে দিছি। এইভাবে হিট দেওয়া হয়েছে। হিট শেষ, আমাদের হিট কমপ্লিট হয়ে গেছে। আমরা এটা খুলবো এখন। এই শেষ পার্ট আমাদের এসি কম্প্রেসার মোটরের রিওয়াইন্ডিং করার শেষ পার্ট। এটা বার্নিশ করার পরে, যখন বার্নিশ হয়ে যায় আমাদের, বার্নিশ করার পরে হিট দেওয়ার পরে, বার্নিশ করে হিট দেওয়ার পরে এই আমাদের কমপ্লিট হয়ে যায় রিওয়াইন্ডিংয়ের কাজ। পরে ফিটিংয়ের কাজ অন্যরা করে, আর আমাদের কাছে দিলে আমরা করি। এইভাবে আসছে, এখন এইভাবে আমরা দিয়ে দেব। Okay viewers, AC fan motor rewinding করছি, বার্নিশ করছি, হিট দিছি, সম্পূর্ণ এদিকের ভিতরে আছে। আপনারা আমার ভালো লাগলে, আমার ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করে দেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, বেল আইকন রে নোটিফিকেশন অন করেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও দিলে আপনারা দেখতে পারেন। ঠিক আছে ভিউয়ার্স, আমার কাজ দেখলে সম্পূর্ণ শিখতে পারবেন। আপনারা দেখলে বুঝবেন আমি এদিকে কোনো লুকোচুরি করি নাই, সামনাসামনি যা কাজ করছি সম্পূর্ণ দেখাইছি।
সব পার্ট আছে, এক পার্টের থেকে ধরে শেষ পার্ট পর্যন্ত আপনারা দেখবেন, তাইলে শিখতে পারবেন। আর কোনো কাজ থাকলে বা ইয়ে করলে আমার নাম্বার 0532708632। আবার বলতেছি, সৌদি আরবের বাইরে থেকে কল করলে তাইলে 00966532708 632। আর সৌদি আরব থেকে কল করলে 0532708632, 0532708632। ওকে, আল্লাহ হাফেজ।